কত রাজা কত বাদশাহ কত স্বামীর অমারত এই পৃথিবীর জমিনে ছিল যাদের ঘর বাড়িগুলা কত সুন্দর ছিল যাদের বিল্ডিং ইমারত কত মজবুত ছিল যাদের ধমকে জমিন থর থর করে কাপত আজকে তাদের কবরের উপরে গরু ছাগলে ঘাস খায় কবর থেকে তাদের খেদাইবার শক্তি নাই পূজা কারণ পূজা পূজা রামর সুধ পূজা সাউ আজ সাহেব পূজা তপ্তে সুলাইমান পূজা সব তেজ সাহে পূজা তত্তে সুলাই এখন জাহাজ গাড়ি হওয়ায় চলে কলে বিধা ও বিনা কলে হাওয়ায় চলত হজরত সুলাইমান মরাসে মুসলমান এই পৃথিবীর জমিনে চারজন বড় বড় প্রতাপশালী বাদশা ছিলেন রাজা ছিলেন যারা সারা দুনিয়া শাসন করেছে যাদের রাজত্বের সীমানা ছিল মিনাল কাফে ইলাল কাপ সূর্য উদয় হতে অষ্টমিত স্থান পর্যন্ত রাজত্বের বাউন্ডারি ছিল এমন চারজন বাদশাহ ছিলেন এই পৃথিবী এদের মধ্যে দুইজন ছিল কাফের আর দুইজন ছিলেন মুসলমান কাফের মধ্যে দুইজন ছিল বাদশাহ নমরুদ এবং মুখ নসর আর মুসলমানের মধ্যে ছিলেন হজরত নবী সেই জন্য সুরাইমান আলু সনাব এবং বাদশাহ জুলকার লাইন বাদশাহকে কোরআনের ভাষায় জুলকর্ন লাইন বলা হয় কিতাবের মধ্যে তার নাম হল ইস্কান্দার জুল করণেন তরিত কিতাবে তার নাম হল ফোরেশ ইন্দির কিতাবে তার নাম সাইরাস আজরা তাকে আলেকজান্ডার বলত এই বাচ্চা জুলকরণ আইনে পৃথিবীর জমিনে তিনি ষোলশো বছর আয়াত পেয়েছিলেন ছয়শো সুযোগ গোষ্ঠীর হায়াত একত্র করলে ওই বনি ষোলো বছর যত লাভ দিলেন তো বাদ না ভাই রাম বাদশা জুল করোনায় সরব একটা ঘোড়া দান করেছিলেন সিরেজা বীর ইতি আছেন জামে সবীর বগবীর মধ্যে লেখে বাদশা জুল করলেন কি করণ্লাপথ মজেজার একটা ঘোড়া দিয়েছিলেন এই ঘোড়াটার এত স্পিরিট এত পাওয়ার ছিল জুল কর্মাইন এই ঘোড়ায় পৃথিবীটা জীবনে দুইবার ভ্রমণ করেছে পৃথিবীটা জীবনে সূর্য উদয় হতে অষ্টমিত স্থান পর্যন্ত জুলকর্ণ আইনের জীবনে দুইবার পৃথিবী ভ্রমণ করছে ঘোড়াটার এত স্পিরিট এত পাওয়ার ছিল এত দ্রুত গতিতে চলত করলাইনের আইনের ঘোড়াটা যখন তিনি ঘোড়ায় চড়ে পৃথিবী ভ্রমণের জন্য গোলাকে চাবুক মারতেন আঘাত করতেন তার ঘোড়াটাকে ট্যাকে প্রথমে বারো হাজার মাইল করে চলত জেরুজালেম শহর থেকে অর্থাৎ বাইতুল মুকাদ্দাস থেকে বাইতুল মুকাদ্দাসের আরো বেশি তিনটা নাম বাইতুল মুকাদ্দাস বাইতুল মাফদাস বাইতুল পুত এই তিনও নামে ব্যবহার আর ইংরেজিতে বলা হয় গেরু ইহুদিরা ইব্রানি ভাষায় তারা ওর সেলিম বলে না। এবার জেরুজালেম শহর থেকে নয় মাইল উত্তর দিকে গেলে একটা মহকহা শহর ইংরেজিতে আলেকজান্ডারিয়া সিটি বলা হয় আরবিতে মদিনাতিয়া বলেন এই স্কান্দারিয়ার মধ্যে বাদশা গুল করনাইনের কবর

ঢোকার সময়ও বাগদা ধুয়ে ফিরিয়ে থেকে কিন্তু চারিমাস একাদারে ছিলাম ইংরেজি উনিশশো বাষট্টিতে আসে এই বাসাঠটি ইংরেজিতে আমার ওই হাসানের সাথে দেখা। আমরা বড় বড় কবর দেখলে সকলেরা নিজেরা একটা আনন্দ উৎসবের মাধ্যমে রুমালের কোনায় ধরে ধরে মারতাম দেখলাম দেখতাম কবরটা কত এতে দেখা গেছে বাদশা জোর করুন আইনের কবরটা আটচল্লিশ হাতব মতো বিরাট গাজা মানুষ ছিল অথচ কাজা এরাই যখন আসছে মৃত্যুর পর্ব যখন এসে গেছে আর এই দুনিয়ায় থাকতে পারে চলে গেছে তো আমরা কি থাকতাম বর্ম দুনিয়াতে আমরাও আমার বলেন আইনা বাংলার মৌতের ডরে ত্রু ভয়ে তুমি পৃথিবীর যাও না কেন যেই জায়গায় গিয়ে এত কাও না কেনা বাদশার মতো যদি সত্য লোহার মজবুত একটা সিন্ধুক বানাইয়া তার মধ্যে তুমি লুকাও আমার মালা কুমক ওই সিন্ধু তোমাকে ধরে দেবে देशर ज़मीन थकते ना माल दौलत हसमत कुछ नहीं काम आएगा माल दौलत तो हसमत कुछ नहीं काम आएगा मौत जिस दिन आ जाए गर्दन पकड़ ले जाएगा दुनिया माल दौड़ को लगे ना अजराइल स्लम जो हस्ते दौरे বরদান ধরে নিয়ে যাবে এই দেশের জমিনে থাকতে